এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কৃতিত্ব নিয়ে অনেক গোপন সংগঠন অনেকভাবে কৃতিত্ব দাবি করে। আমরা ছাত্রদল লুকিয়ে লুকিয়ে মুচকি মুচকি হাসি আর বলে দেই, এই বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিতে ছাত্রদলের অবস্থান। আমরা যখন চাইব তখনই এই ধরনের ষড়যন্ত্রকে বাংলাদেশ থেকে উচ্ছেদ করে দেবো ইনশাআল্লাহ। আমরা ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি বাংলাদেশ জাতীয় ছাত্রদলের সাবেক সফল সভাপতি, সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী, এবং সেই সাথে দাবি জানাচ্ছি যাদেরকে ইলিয়াস আলী ভাইয়ের সাথে পরে গুম করা হলো সেই সিলেট জেলা ছাত্রদলের সাবেক এজিএস ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহ সাধারণ সম্পাদক ইফতেখার আহমেদ দিনার, ছাত্রনেতা জুনায়েদ আহমেদ এবং তার সেই গাড়ির ড্রাইভার এবং ইলিয়াস ভাইয়ের গাড়ির ড্রাইভার আনসার আলীকে ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি। এবং দাবি জানাচ্ছি এই গুম এবং খুনের সাথে যারাই জড়িত রয়েছে অতি শীঘ্রই তাদের বিচারের আওতায় নিয়ে আসার দাবি জানাচ্ছি। আমরা ছাত্রদল বিগত সাড়ে পনেরো বছরে একটি দিনের জন্য আমরা আমাদের পরিচয় লুকিয়ে কোনো ক্যাম্পাসে প্রবেশ করিনি। এই ছাত্রদল বিগত সাড়ে পনেরো বছরে একটি দিনের জন্য এই ছাত্রলীগ কিংবা ফ্যাসিস্টের দূষরদের সাথে আমরা হাত মিলাইনি। আমার ভাইরা গুম হয়েছে, খুন হয়েছে, আমাদের ভাইদের সরাসরি গুলি চালিয়ে হত্যা করা হয়েছে, তারপর তার সহকর্মীরা ভয় পেয়ে রাজপথ ছেড়ে যায়নি। আমরা সে ধরনের ফ্যাসিস্টের মোকাবেলা করে আজ হাসিনা মুক্ত বাংলাদেশে আমরা বসবাস করি। সেহেতু হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই, এই ছাত্রদলকে দমিয়ে রাখার কোনো ক্ষমতা বাংলাদেশে কারো জন্ম হয়নি। আমরা ছাত্রদল প্রতিটি ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের মতামতকে প্রাধান্য দিয়ে বিগত সাড়ে পনেরো বছরের এই ফ্যাসিস্ট ছাত্রলীগের যে অপছাত্র রাজনীতি ছিল সেগুলোকে দূর করে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা বিচরণ করব। আমরা এই ছাত্রদল আগামীর বাংলাদেশ বিনির্মাণে, গণতন্ত্র পুনরুদ্ধারে এবং এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা আদর্শ নিয়ে এই প্রতিটি ক্যাম্পাসে বিচরণ করব, রাজপথে থাকব, সকল ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করব রাজপথে থেকেই।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদেরকে বিশেষ করে ছাত্রদলের নেতাকর্মীদেরকে আমরা বলছি, আমি নির্দেশনা স্বরূপ বলছি, আমরা দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা বলছি, আমরা নতুন ধারার বাংলাদেশে প্রবেশ করেছি। সেজন্য ছাত্রদলকেও সেই নতুন ধারার বাংলাদেশে বিনির্মাণে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আমরা কোনো মোটরসাইকেল শোডাউন কিংবা আমরা কোনো প্রোটোকলের রাজনীতি করব না, কোনো ক্যাম্পাসে আমরা প্রোটোকলের রাজনীতি করব না, আমরা কোনো ক্যাম্পাসের কোনো সিট দখল কিংবা কোনো ক্যাম্পাস দখল কিংবা কোনো ডিপার্টমেন্টে কোনো রাজনীতির জন্য কোনো আলাদা ফেসিলিটি আমরা নেব না। ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি, আপনারা স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন, যারা রেগুলার স্টুডেন্ট রয়েছে তারা যাবেন, যে কমিটি রয়েছে তারা সুশৃঙ্খলভাবে আপনারা আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন। সেক্ষেত্রে কোনো গোপন সংগঠনের যদি কোনো বাধা থাকে, আপনারা দাঁত ভাঙা জবাব দিবেন।